দুই বছর প্রবাস জীবন কাটানোর পর আমার হাজব্যান্ড ছুটিতে বাসায় আসবেন। আসার আগে আমার শাশুড়ি আমাকে জিজ্ঞাসা করলেন আমার কি লাগবে জানাতে। আমার হাজব্যান্ড নাকি জিজ্ঞাসা করেছে। আমি বললাম আমার কিছুই লাগবে না। দুপুরে রান্না করার সময় উনি আমার শাশুড়িকে ভিডিও কল দিলেন। তখন আমি পাশেই বসেছিলাম। উনি ফোনের ওপাশ থেকে জোরে জোরে বলতে লাগলো, মা কারো কিছু লাগলে বলতে বলো, আমার সবকিছু প্যাকিং করতে হবে, পরে বললে কিন্তু আর কিনে প্যাকিং করার সময় পাবো না। তখন আমি কিছুটা মজা করেই বললাম আপনি সুস্থ মতো ফিরে আসলেই হবে, আমার আর কিচ্ছু দরকার নেই। উনি আর আমার শাশুড়ি এমন কথা শুনে থমকে গেলেন। আমি এই কথা বলে এক দৌড়ে রুমে চলে আসলাম। দুই দিন পর উনি বাসায় আসবে। আমি খুব সুন্দর করে ওনার রুমটা গুছিয়ে দিই। ওনার ছোট ভাই ওনাকে এয়ারপোর্টে আনতে গেলেন। আমি বাসায় সুন্দর করে সেজেগুজে বসে আছি ওনার অপেক্ষায়। আমার স্বামী তো, আমি তো তার জন্যই সেজেগুজে বসে থাকবো, তাই না? অবশেষে উনি ঘরে ঢুকলেন। ওনাকে দেখার পর আমার বুকের ভেতরটা কেঁপে উঠল। দুই বছর আগের উনি আর এখনকার উনির মধ্যে কত পার্থক্য। অনেক বদলে গেছে, মোটা হয়ে গেছে, কিন্তু আগের থেকে অনেক বেশি সুন্দর হয়ে গেছে। উনি এসে ওনার মাকে জড়িয়ে ধরলেন। আমি একটু সামনে গিয়ে ওনাকে সালাম দিলাম। আমার সালামের উত্তর দিয়ে উনি সোজা তার রুমে চলে গেলেন। আমার শাশুড়ি টেবিলে খাবার দিলেন। উনি দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আবারও আমার রুমে দরজা বন্ধ করে ঘুমিয়ে যান। আমার দিকে একবারের জন্য ফিরেও তাকায়নি। কেন যেন তখন আমার চোখের পানি ছলছল করতেছিল। আমি রুমে এসে আমার সব সাজগোজ নষ্ট করে ফেলি, কাপড় চেঞ্জ করে ফেলি। এরপর আমার যে পুরাতন জামাটা আছে সেটা পরে ফেলি। ভাবলাম ওনার সাথে আর কথাই বলবো না। কেন জানি আমার কলিজাটা তখন ফেটে যাচ্ছিল। ভাবলাম এখানে আর আমি থাকবোই না, একটু বাপের বাড়ি গেলে মনে হয় শান্তি পেতাম। সন্ধ্যার দিকে ওনার নানা বাড়ি থেকে মেহমান আসবে, তাই নাস্তা বানানোর জন্য রান্নাঘরে সন্ধ্যার দিকে চলে গেলাম। সেমাই, নুডলস, ফিরনি, পায়েস অনেক কিছু রান্না করলাম। ওনারা যখন চলে আসবে তখন ফলমূল কেটে দেব। রান্না করতে করতে মাগরিবের আজান দিয়ে দিল। সন্ধ্যার সময় ওনারা চলে আসলো। আমি আর তাদের সামনে গেলাম না। রান্নাঘর থেকে সবকিছু রেডি করে দিচ্ছিলাম। আমার শাশুড়ি মা তাদেরকে আপ্যায়ন করতেছিল। ওনাদের সাথে আমার সম্পর্কটা তেমন একটা ভালো না, তাই দূরত্বটাও একটু আছে। রাতের বেলা ওনারা থাকবে, তাই রান্নাটাও বসিয়ে দিলাম। এরপর আমার শাশুড়ি এসে বলল আমাকে নাকি রাতের রান্নাটা করতে হবে না। শাশুড়ি আমাকে বলল আমার রুমে চলে যেতে, কিন্তু আমি রুমে যেয়েই বা কি করব, উনি তো ঘুমাচ্ছেন। এই জন্য রাতের রান্নাটাও কমপ্লিট করে ফেললাম। রাত নয়টার পর আমার স্বামী ঘুম থেকে উঠলেন। ঘুম থেকে ওঠার পর তার নানা বাড়ির লোকজনের সাথে কুশল বিনিময় করলেন, একসাথে রাতের খাওয়াটাও শেষ করলেন। রাতের খাবারটা আমার একদমই খেতে ইচ্ছা করছিল না, তাই শাশুড়ি আমাকে বললাম আমি রাতের খাবারটা রান্নাঘরেই বসে একাই খেয়ে নিছি। শাশুড়ি মা তখন মেহমানদের সাথে কথা বলছিলেন। সবাই খাওয়া দাওয়া শেষ করে আমার স্বামী রুমে গেলেন। উনি কি আনছে না আনছে এসব দেখার জন্য, কিন্তু ব্যাগপত্র খোলার আগে আমাকে কেউ একটু বারের জন্য ডাকেনি। অবশ্য আমাকে ডাকলে আমি যেতামও না, নিজের মনকে নিজেই বুঝ দিলাম উনি তো আমার কেউই না, তাহলে এত আশা নিয়ে কেন আমি বসে আছি। সেই দুই বছর আগে উনি আমাকে বিয়ে করে একাই এই বাড়িতে রেখে গিয়েছিলেন। কখনো তো আর বউয়ের মর্যাদা দেয়নি, শুধুমাত্র দয়া করে এই বাড়িতে থাকতে দিছিল। উনি গতকাল আসবে বলে আমি সারা রাত ঘুমাতে পারিনি। আজ কেন জানি চোখ দিয়ে অঝোরে পানি ঝরছে। যাই হোক, অনেকক্ষণ ফুপিয়ে ফুপিয়ে কান্না করার পর খুব শান্তিতে একটা ঘুম দিলাম। ঘুম থেকে উঠে সকালে সবার জন্য নাস্তা রেডি করলাম। এরপর আস্তে আস্তে যে যে যার মতো ঘুম থেকে উঠে নাস্তা করে নিল। আমার শাশুড়িকে বললাম, মা এখন তো উনি চলে আসছে আর বাসা ভর্তি এত মেহমান, আমার তো একটু অস্বস্তি লাগতেছে, আমি কি আমার বাপের বাড়ি থেকে একটু ঘুরে আসতে পারি? তাহলে আমার অনেক ভালো লাগতো।
শাশুড়ি বলল, ওসমান যদি অনুমতি দেয় তাহলে তুমি যেতে পারো। আমার স্বামী তখনও ঘুম থেকে উঠেনি। উনি ঘুম থেকে উঠলেন দুপুর দুইটার পর। এরপর সবার সাথে একসাথে দুপুরে খাবার শেষ করলেন। সকালের নাস্তা তার আর খাওয়া হয়নি। দুপুরে সবার খাওয়া শেষে আমি আমার শাশুড়ির রুমে গেলাম। গিয়ে দেখি আমার শাশুড়ি আর আমার স্বামী গল্প করতেছে বসে বসে। ওই সময় আমার স্বামীর সাথে আমার একটু চোখাচোখি হয়। আমার শাশুড়ি বলল, কিছু বলবে মা? আমি বললাম, ওই যে মা সকালে যে একটা কথা বলছিলাম। তারপর শাশুড়ি বলল, ও আচ্ছা ঠিক আছে, আমি তো ভুলেই গেছিলাম। এরপর আমার স্বামী বললেন, মা কাউকে কি তুমি জামা কাপড় কিনে দাও না? বাসায় এরকম পুরাতন তেনতেনা কাপড় চোপড় পরে থাকে কেন? আমি বললাম, আমার গরম লাগে এই জন্য এইসব কাপড় চোপড় পরে থাকি। এরপর আমার শাশুড়ি বলল, আমার স্বামী নাকি আমাকে বাপের বাড়ি যেতে নিষেধ করেছেন। তখন আমি কান্নায় ভেঙে পড়লাম। এরপর মাকে বললাম, মা দুইটা দিনই তো থাকবো, আমাকে একটু যেতে দিন। মা বললেন, ওসমান তো রুমেই আছে, তুমি তাকে গিয়ে বলো। আমি তারপর রুমে গিয়ে বললাম, আমি তো এক বছর থেকে বাপের বাড়ি যাই না, আমাকে একটু যেতে দিন, অনুমতি দিন, আমার মনটা খুবই খারাপ। তার কাছে এতটুকু কথা বলতেই আমার কান্নাগুলো গলা দিয়ে আটকে যাচ্ছিল, অনেক কষ্ট হচ্ছিল। তারপর উনি বিছানা থেকে উঠলেন, আমার হাত ধরে ওনার পাশে বসালেন। তখন যেন আমার কান্না আরো বেশি জোরে জোরে পাচ্ছিল। শুধু চিৎকার করে এটাই বলতে পারছিলাম না যে এত অবহেলাই কেন করবেন, বিয়ে যদি করছেন। এরপর তিনি আমাকে কাছে টেনে বললেন, বাপের বাড়ি আর যেতে হবে না। তখন আমি জোরে কান্না করে দিলাম। কান্না করে করে বললাম, একটু যাই না, বেশি দিন থাকবো না। তখন উনি আমার মুখের দিকে তাকিয়ে থাকলেন। এরপর বললেন, আচ্ছা যাও, কালকেই কিন্তু চলে আসবা। এরপর আমার চোখের পানি মুছে দিলেন। এরপর আমার শাশুড়িকে বলে দিলেন, মা বাহিরে থেকে যা যা নিয়ে আসছি ওকে কিছু কিছু দিয়ে দাও, ওগুলো আমার শ্বশুর বাড়িতে নিয়ে যাবে। আমার শাশুড়ি মা অনেক কিছু প্যাক করে দিল। এরপর তার ছোট ভাই একটা গাড়ি ঠিক করে দিল। আমি আমার বাপের বাসায় চলে গেলাম। বাড়িতে ঢুকে আগে মা আর ভাবিকে জড়িয়ে ধরলাম। বুকের ভেতর অনেক কষ্ট, তাদেরকে জড়িয়ে ধরে হালকা হলাম একটু। রাতের খাবার শেষ করার পর আমার স্বামীর কথা খুব মনে পড়তেছিল। উনি কি আমার কথা মনে করতেছে নাকি আমাকে ভুলে গেল? আমার কি আসলে আসাটা ঠিক হলো কি না, এমনটাই মনে হচ্ছিল। তারপর আবার চিন্তা করলাম, আসলেই তো আমি ওনার কেউ না, আমি যদি ওনার কেউ হতাম তাহলে তো আমাকে উনি আগলে রাখতো। ও আপনাদের তো বলাই হয়নি, ওসমান আমার দ্বিতীয় স্বামী। আমার প্রথম স্বামী হচ্ছে ওনার ছোট ভাই। ওনার ছোট ভাইয়ের সাথে আমার বিয়ে হয়েছিল। ওসমান তখন বিদেশেই ছিলেন, কিন্তু আমার স্বামী হঠাৎ করেই মারা যান। তখন আমার বয়সও বেশি ছিল না, মাত্র বাইশ বছর বয়স ছিল। তখন আমার শাশুড়ি দয়া করে ওসমানের সাথে আমার বিয়েটা দেয়। প্রথমে উনি বিয়েতে একদমই রাজি ছিলেন না। এরপর আমার শাশুড়ি জোরাজোরিতে কোনো মতে উনি আমাকে বিয়েটা করেন। আর এই জন্যই হয়তো বা এত অবহেলা। যাই হোক, এসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়েছি আমি নিজেই জানি না। এরপর হঠাৎ করে ঘুমের মধ্যে মনে হলো যে কেউ যেন আমাকে জড়িয়ে ধরেছে। ওমা, চোখ খুলে দেখি যেন আমার স্বামী ওসমান। উনি আমাকে জড়িয়ে ধরে বলে, এমন বউ যদি পাশে না থাকে তাহলে কি রাতে ঘুম হয়? আমি তখন কান্না করে করে বললাম, আমি আপনার কাছে কিছুতেই যাব না, কেন এসেছেন আপনি? আপনি আমাকে অনেক অবহেলা করেন। তখন আমার স্বামী আমাকে বলল, চলো এক্ষুনি রেডি হও, আমার বউকে আমি অন্য কারো বাড়িতেই রাখবো না, আমার বাড়িতেই নিয়ে যাব। এরপর আমার মাকে ডেকে বলল, মা ওর ব্যাগপত্র সব গুছিয়ে দিন, ওকে আমি নিয়ে চলে যাব। এরপর আমি আমার হাজব্যান্ডের হাত ধরে গভীর রাতে রাস্তায় হাঁটছিলাম। নিস্তব্ধ রজনী, কি যে একটা অনুভূতি, এটা বলে বোঝানো যাবে না।